এই কর্ম করিয়ে ভাল লাগে না। এই কর্মের মধ্যে মানে শ্রমটা বেশি, শ্রম হিসেবে পয়সা হয় না, জিনিসের মূল্য বেশি, সব জিনিসের মূল্যটা বেশি। বাইরে বাইরে মনে করো যারা টোকায় এগোর কাছে যদি কিনবার গেছি চারশো পাঁচশো টাকা কেজি পাইছি, আর এবার তো তা পাবো না ভাই। পরিস্থিতি তো গরমের প্রচুর, গরমটাই বেশি, গরম হচ্ছে ভাড়া তো মারা যায় না। মনে করো একটা খ্যাপ মাইরে আর একটা খ্যাপের বেলা শরীর চলে না, এমনিতে গাছতলায় বয়ে বয়ে রেস্ট থাকা লাগে। এইভাবে আর কি রকম করে চলতেছি। ইনকাম একটু একটু কম আছে, কারণ রোজার ঈদে যেরকম ভাড়া গেছে, এখন কোরবানিতে এত ভাড়া হয় না। না,
আহ, বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এবার ঈদ কেমন কাটাবেন?
আশা করি আল্লাহ দিলে তো ভালোই কাটামু।
আহ, গত কুরবানি ঈদ কেমন কাটিয়েছে?
গত কোরবানিতে তো মনে করো আমি তো গাড়ি চালাইছিলাম না, গত কোরবানিতে আমি চাকরি করছিলাম, সোয়েটারের অপারেটার, সুইং ইয়ে ওয়াশিং অপারেটার। এই এক দেড় বছর হলো মনে করো চাকরিটা ছাড়িয়ে দিছি, যে কোনো সমস্যার কারণে চাকরি ছাড়িয়ে দিছি। কারণ আল্লাহ দিলে সমস্যা এখন শেষের দিকে, প্রায় সামনের মাসের দিকে আমি আবার চাকরি নেব। কারণ এই কর্ম করিয়ে ভাল লাগে না। এই কর্মের মধ্যে মানে শ্রমটা বেশি, শ্রম হিসেবে পয়সা হয় না, জিনিসের মূল্য বেশি, সব জিনিসের মূল্যটা বেশি।
আহ, বাংলাদেশের যে সব কিছুর দাম বেশি, আপনাদের কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা হলো একটু চাউলের দামটা একটু বেশি না, চাউলের দামটা একটু বেশি, যেমন মনে করো তরি তরকারি, এই তো সব জিনিসের মূল্য একটু বেশি, কোনো জিনিসের মূল্য আর কম নাই, সব জিনিসের মূল্য বেশি। ওই মূল্য হিসেবে যে হিসেবে কাম করি এই হিসেবে আমার এই পোষায় না, গাড়িতে পোষায় না। সারাদিন পরিশ্রম করে পাঁচশো হাজার টাকা টেকে আর কি।
পরে কথা বলবো। পরিচয় নিচ্ছে তো আপনারা এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আগামী যে কুরবানি ঈদ আসতেছে, মাংস কিনে খেতে পারবেন বা মাংস পাবেন এরকম মনে করছেন?
জি না, যে গরুর তো মূল্য বেশি, এখন যে পরিস্থিতি আসতেছে, এমনিতে গোস্ত মনে করো আপনার সাতশো টাকা, সাড়ে
ভাই, আপনি বলা লাগবে না, আমরা কারে নিয়েও নিব, সমস্যা নেই।
সাতশো সাড়ে সাতশো টাকা এখনো গোস্ত কেজি। মানুষের কোরবানি দিব, এত দামে গরু দিয়ে কি গরু মাসে গোস্ত মাসে দিব একটু করে?
জিনিসের মূল্য বেশি। আগে মনে করো যদি মনে করো গোস্ত আমরা না টোকাইলেও মনে করো বাইরে মনে করো যারা টোকায় এগোর কাছে যদি কিনবার গেছি চারশো পাঁচশো টাকা কেজি পাইছি, আর এবার তো তা পাবো না, কারণটা হলো গোস্তর দামটা বেশি। এখন মনে করো সাতশো সাড়ে সাতশো টাকা কেজি, এটা তারা কি আরো ব্যাপার কম দামে বেচবো? কখনো বেচবো না।